শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। বন্ধুরা, আপনি কি সফল হতে চান? আপনার কি মনে হয় জীবন বারবার ব্যর্থতার মুখে ফেলে দিচ্ছে? আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এখানে আমরা জানব সফলতার প্রকৃত রহস্য, যা বদলে দিতে পারে আপনার জীবন। অধ্যায় এক, সফলতা কি? অনেকে ভাবে সফলতা মানে প্রচুর টাকা, বড় বাড়ি, দামি গাড়ি বা খ্যাতি। কিন্তু বাস্তবতা হলো এসব জিনিস সাময়িক। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় সফল হলো সে যে নিজেকে পরিশুদ্ধ করল। সূরা আশ-শামস আয়াত নয়। প্রকৃত সফলতা হল নিজের লক্ষ্য পূরণ করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, দুনিয়া ও আখেরাতের শান্তি লাভ করা। অধ্যায় দুই, সফলতার মূল রহস্য। বন্ধুরা, সফলতার জন্য কিছু নিয়ম মানা জরুরি। বা এক, স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। আপনি কি হতে চান, কেন হতে চান, সেটা লিখে ফেলুন। বা দুই, কঠোর পরিশ্রম করুন। সফলতার কোনো শর্টকাট নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে উত্তম। বা তিন, ধৈর্য ধরুন। বাধা আসবেই, কিন্তু হাল ছাড়বেন না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। বা চার, ব্যর্থতাকে গ্রহণ করুন। ব্যর্থতা হল সফলতার প্রথম ধাপ। বা পাঁচ, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন, তাওয়াক্কুল। যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত তিন। বন্ধুরা, তিন, সফলতার বাস্তব উদাহরণ। ইসলামের ইতিহাসে রয়েছে অসংখ্য সফলতার কাহিনী। নবী ইব্রাহিম আলাইহিসসালাম অগ্নিতে নিক্ষিপ্ত হলেও আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। নবী ইউসুফ আলাইহিসসালাম গর্ত থেকে রাজপ্রাসাদে পৌঁছেছিলেন ধৈর্য আর ঈমানের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সীমাহীন কষ্টের পরও আল্লাহর সাহায্যে ইসলামের আলো ছড়িয়েছেন। এই কাহিনীগুলো শেখায় সফলতার জন্য ধৈর্য, পরিশ্রম এবং আল্লাহর প্রতি আস্থা অপরিহার্য। চার, আধুনিক জীবনের শিক্ষা। আজকের তরুণরা দ্রুত ফলাফল চায়, কিন্তু মনে রাখবেন, সফলতা সময় চায়। সততা ছাড়া সফলতা অসম্ভব, আর আল্লাহর সাহায্য ছাড়া কোনো সাফল্য পূর্ণ হয় না। বন্ধুরা,
এক অনুপ্রেরণামূলক গল্প এমন এক তরুণের, যিনি জীবনের সব বাধা পেরিয়ে সফলতার শিখরে পৌঁছেছিলেন। গল্পটি মন দিয়ে শুনুন, হয়তো এটি আপনার জীবনও বদলে দিতে পারে। এক ছোট্ট গ্রামে জন্ম নিল রাফি। বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। সংসারে অভাবের শেষ ছিল না।
স্কুলে যেত পুরনো জামা পরে, বই ছিল মাত্র কয়েকটি। সহপাঠীরা হাসাহাসি করত, তবুও সে স্বপ্ন দেখত একদিন বড় হবে, পরিবারকে সুখী করবে। আমি জানতাম আমার অবস্থা বদলাবে না যদি আমি নিজেকে বদলাতে না পারি। রাফি বুঝল শিক্ষাই একমাত্র পথ। দিনে স্কুল, রাতে চা স্টলে কাজ করে বই কিনত। বন্ধুরা খেলাধুলা করলেও সে পড়াশোনা করত। শিক্ষকরা উৎসাহ দিতেন, বলতেন, তুমি পারবে, হাল ছাড়ো না। রাফি, মনে রেখো, কঠিন সময় মানুষকে শক্তিশালী করে। হঠাৎ রাফির বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের ভার পুরোপুরি তার কাঁধে এলো। সে পড়াশোনা ছেড়ে কাজ করার কথা ভাবল, কিন্তু মায়ের কথা তাকে থামিয়ে দিল। মা বললেন, বাবা, স্বপ্ন ভেঙে দিও না, আল্লাহর উপর ভরসা করো, চেষ্টা চালিয়ে যাও। এই কথাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। রাফি দ্বিগুণ পরিশ্রম শুরু করল। দিনে কাজ, রাতে পড়া। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত, কুরআন থেকে শক্তি নিত। একের পর এক পরীক্ষা সে উতরে গেল। আমি বিশ্বাস করতাম আল্লাহ কখনো চেষ্টা করা মানুষের চেষ্টা বিফল করেন না। বছরের পর বছর পরিশ্রমের পর রাফি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, স্কলারশিপ পেল, বিদেশে পড়াশোনার সুযোগ। সেখান থেকে ফিরে এসে নিজ গ্রামে স্কুল বানালো দরিদ্র শিশুদের জন্য। লোকেরা এখন তাকে সফলতার প্রতীক বলে ডাকে। রাফির গল্প শেখায়, দারিদ্র্য কোনো বাধা নয়, ধৈর্য, পরিশ্রম আর আল্লাহ ওপর ভরসা সফলতার মূল চাবি। বন্ধুরা, আপনার জীবন যত কঠিনই হোক না কেন, চেষ্টা চালিয়ে যান, হাল ছাড়বেন না। একদিন আপনিও সফল হবেন ইনশাআল্লাহ।
শেষ কথা, মানুষ দোয়া করছে, পরিবার সুখী, প্রকৃতির দৃশ্য। প্রিয় ভাই ও বোনেরা, সফলতা রাতারাতি আসে না। চেষ্টা করুন, পরিশ্রম করুন, ব্যর্থতাকে ভয় পাবেন না। সবচেয়ে বড় কথা, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখুন। আল্লাহ বলেন, তোমরা চেষ্টা করো, আমি তোমাদের চেষ্টা বৃথা যেতে দেব না। সূরা আলে ইমরান একশো পঁচানব্বই। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখেরাতের প্রকৃত সফলতা দান করুন, আমিন। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও অনুপ্রাণিত হয়। কমেন্ট করুন, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি? বেল আইকনটি সাবস্ক্রাইব করুন নতুন মোটিভেশনাল ভিডিওর জন্য। প্রিয় ভিউয়ার্স, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট ও সময় ব্যয় হয়। আপনাদের একটি কমেন্ট ও একটি লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। সবাই একটি লাইক ও একটি কমেন্ট করে যাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।